রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আজকে আমরা একজন মহান বাইবেল ব্যক্তিত্ব যাকোবের বিষয়ে অধ্যয়ন করব। এখন আমরা যাকোবের জন্মবৃত্তান্ত যা আদি পুস্তকের 25 অধ্যায়ে লেখা আছে সে বিষয়ে দেখব। লেখা আছে, তখন সদাপ্রভু তাহাকে বলিলেন, তোমার জঠরে দুই জাতি আছে ও তোমার উদর হইতে দুই বংশ বিভিন্ন হইবে। এক বংশ অন্য বংশ অপেক্ষা বলবান হইবে ও জ্যেষ্ঠ কনিষ্ঠের দাস হইবে। পরে প্রসবকাল সম্পন্ন হইলে দেখো, তাহার গর্ভে যমজ পুত্র। যে প্রথমে ভূমিষ্ঠ হইল সে রক্তবর্ণ এবং তাহার সর্বাঙ্গ লোমশ বস্ত্রের সদৃশ ছিল। তাহার নাম এষৌ বা লোমশ রাখা গেল। পরে তাহার ভ্রাতা ভূমিষ্ঠ হইল, তাহার হস্ত এষৌর পাদমূল ধরিয়াছিল, আর তাহার নাম যাকোব বা পাদগ্রাহী রাখা হইল। ইসাহাকের 60 বৎসর বয়সে এই যমজ পুত্র হইল। অব্রাহামের মতোই যাকোবের কাহিনীও আদি পুস্তকের অনেকগুলি অধ্যায় জুড়ে বর্ণনা করা আছে। এই অধ্যায়গুলি যাকোবের জীবনের প্রায় 20 বৎসর কাল বর্ণনা করে। আসুন আমরা 32 অধ্যায় থেকে যাকোবের জীবনের একটি ঘটনা প্রত্যক্ষ করি। এখানে 9 পদে আমরা দেখি যাকোব প্রার্থনা করছেন এবং বলছেন, হে আমার পিতা অব্রাহামের ঈশ্বর ও আমার পিতা ইসাহাকের ঈশ্বর, তুমি সদাপ্রভু আপনি আমাকে বলিয়াছিলে, তোমার দেশে জ্ঞাতিদের নিকটে ফিরিয়া যাও, তাহাতে আমি তোমার মঙ্গল করিব। তুমি এই দাসের প্রতি যে সমস্ত দয়া ও যে সমস্ত সত্যাচরণ করিয়াছ, আমি তাহার কিছুরই যোগ্য নই। কেননা আমি নিজ যষ্টিখানি লইয়া এই যর্দন পার হইয়াছিলাম, এখন দুই দল হইয়াছি। বিনয় করি, আমার ভ্রাতার হস্ত হইতে, এষৌর হস্ত হইতে আমাকে রক্ষা করো, কেননা আমি তাহাকে ভয় করি, পাছে সে আসিয়া আমাকে ছেলেদের সহিত মাতাকেও বধ করে। তারপর যাকোব সেখানে একাকী থেকেছিলেন এবং একজন পুরুষ তার সঙ্গে ভোর পর্যন্ত মল্লযুদ্ধ করেছিলেন।
কিন্তু যখন সেই পুরুষ দেখেছিলেন যে তিনি যাকবকে মল্লযুদ্ধে পরাজিত করতে পারবেন না, তখন তিনি যাকবের শ্রোণীফলকে আঘাত করেছিলেন, ফলে যাকবের উরুফলক স্থানচ্যুত হয়েছিল। এবং সেই পুরুষ বলেছিলেন, আমাকে ছাড়ো, কেননা প্রভাত হইল। কিন্তু যাকব বলেছিল, আপনি আমাকে আশীর্বাদ না করিলে আপনাকে ছাড়িব না। আর বাইবেল আরও বলে, সেই পুরুষ বলেছিলেন, তোমার নাম কি? তিনি উত্তর করেছিলেন, যাকব। তিনি কহিলেন, তুমি যাকব নামে আর আখ্যাত হইবে না, কিন্তু ইসরায়েল নামে আখ্যাত হইবে, কেননা তুমি ঈশ্বরের ও মনুষ্যদের সহিত যুদ্ধ করিয়া জয়ী হইয়াছ। তখন যাকব জিজ্ঞাসা করিয়া কহিলেন, বিনয় করি আপনার নাম কি বলুন? তিনি বলিলেন, কি জন্য আমার নাম জিজ্ঞেস করো? পরে তথায় যাকবকে আশীর্বাদ করিলেন। তখন যাকব সেই স্থানের নাম পনুয়েল বা ঈশ্বরের মুখ রাখিলেন, কেননা তিনি কহিলেন, আমি ঈশ্বরকে সম্মুখাসম্মুখী দেখিলাম, তথাপি আমার প্রাণ বাঁচিল। যাকবের এই কাহিনী থেকে আবার আমরা সেই সত্যের সন্ধান পাই যা ঈশ্বর আমাদেরকে শিক্ষা দিতে চান। বিশ্বাসের বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য তিনি অব্রাহামের সম্পর্কে বলেছিলেন, আর এখানে তিনি আরও কিছু বিষয় শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে যাকবের কাহিনী এই অধ্যায়গুলিতে বর্ণনা করেছেন। অব্রাহাম যে যজ্ঞবেদীগুলি প্রস্তুত করেছিলেন তার মাধ্যমে ঈশ্বর আমাদেরকে বিশ্বাসের মূল বিষয়বস্তু সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। আর এখানে যাকবের জীবন থেকে ঈশ্বর আমাদেরকে যে বিষয়ে শিক্ষা দিতে চান তা যাকবের নামের মধ্যে কেন্দ্রীভূত। যাকবের একজন যমজ ভাই ছিল এবং আমরা দেখেছি যে তিনি তার ভাইয়ের পাদমূল ধরে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য তার নাম যাকব রাখা হয়েছিল, যার অর্থ হল অন্যায়ভাবে অধিকার করে যে, অথবা চতুর বা অসৎ। যাকবের জীবনযাপনের মধ্যে তার নামের সার্থকতা আমরা বিশেষভাবে দেখতে পাই। যাকব তার ভাইয়ের জন্মগত অধিকার এবং তার পিতার আশীর্বাদ, এই দুইটিই চতুরতার সঙ্গে অন্যায়ভাবে অধিকার করেছিলেন এবং তার নামের যথাযোগ্যতা প্রমাণ করেছিলেন। যাকবের জন্মকাহিনী সত্যিই খুব আকর্ষণীয়। একইভাবে আদিপুস্তকে এবং রোমীয় পুস্তকে, যেখানে সাধু পৌল যাকবের জন্মবৃত্তান্ত বর্ণনা করেছেন, আমরা দেখি যে যাকবের জন্মের আগে ঈশ্বর বলেছিলেন, আমি যাকবকে প্রেম করিয়াছি কিন্তু এষৌকে অপ্রেম করিয়াছি, তাই জ্যেষ্ঠ কনিষ্ঠের দাস হইবে। তাদের জন্মের পূর্বেই ঈশ্বর এষৌ এবং যাকবকে চিহ্নিত করেছিলেন। এখন এষৌয়ের জন্য দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। পবিত্র শাস্ত্র বলে যে এষৌ অপবিত্র ব্যক্তি ছিলেন। ইহা বলে যে এষৌ তার জন্মগত অধিকারের প্রতি খুবই কম শ্রদ্ধাশীল ছিলেন। তিনি আত্মিক বিষয়গুলিকে তুচ্ছ জ্ঞান করতেন। তিনি তার জীবনের মধ্য দিয়ে একজন পার্থিব বা সাংসারিক মানুষের চিত্র প্রদর্শন করেন। এষৌর বংশধরেরা ইদোমীয় নামে পরিচিত। আমরা ওবেদীয় পুস্তকে এদের সম্পর্কে আরও বিশদভাবে দেখব। এষৌর বংশধর বা এই ইদোমীয়রা ইসরায়েল জাতির চিরস্থায়ী শত্রু ছিল। তাই এষৌর জন্য দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। ঈশ্বর সমস্ত কিছুই জানতেন। তিনি জানতেন এই যমজ সন্তানেরা কে কী করবে, তাই তিনি বিস্মিত হননি। আর তিনি জানতেন বলেই বলেছিলেন, আমি যাকবকে প্রেম করি কিন্তু এষৌকে অপ্রেম করি।
যাকোবের জীবনের সংক্ষিপ্ত বিবরণ থেকে আমরা অনুগ্রহের বিষয় দেখতে পাই। এই অনুগ্রহ শব্দটির অর্থ হল ঈশ্বরের সেই আশীর্বাদ যা আমরা নিজেদের ক্ষমতায় পাবার যোগ্য ছিলাম না। অনুগ্রহ আমাদের দেওয়া হয়েছে কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। আমরা নিজেদের চেষ্টায় ইহা অর্জন করতে পারি না। যাকোবের জীবনে আমরা একটা আকর্ষণীয় বিষয় দেখি যে তিনি চিন্তা করতেন তার জীবনে ঈশ্বরের সমস্ত আশীর্বাদ তার অসৎ চতুর হওয়ার কারণেই নেমে এসেছিল। কিন্তু নতুন নিয়ম আমাদেরকে বলে যে যাকোবের জীবনে ঈশ্বরের আশীর্বাদ তার চতুরতার কারণে বা অন্যায়ভাবে অধিকার করার জন্য আসেনি। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহে যাকোব ওই সমস্ত আশীর্বাদ লাভ করেছিলেন। যাকোবের জন্মের পূর্বে ঈশ্বর তার জন্য এই আশীর্বাদ সমস্ত মনোনীত করে রেখেছিলেন। যাকোবের এই কাহিনীর মধ্যে দিয়ে যে সত্য ঈশ্বর আমাদেরকে দেখাতে চান তাকে আমরা বলতে পারি পরিচয় সংকট। আজকের দিনে এ আমাদের কাছে খুবই প্রচলিত একটা ধারণা। আমরা কে, আমরা কি এবং আমাদের কোথায় থাকা উচিত ছিল, ইহাই হলো পরিচয় সংকট। পবিত্র শাস্ত্রে ইহাকে উত্তম এবং প্রীতিজনক এবং ঈশ্বরের গ্রাহ্য ইচ্ছারূপে প্রকাশ করা হয়েছে। পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর প্রত্যেক মানুষকে সম্পূর্ণ আলাদা করে সৃষ্টি করেছেন। আপনার মতো আর কেউ নেই বা আপনি আর কারুর মতো নন। প্রত্যেকেই স্বতন্ত্র ব্যক্তিত্ব। ঈশ্বর আমাদেরকে এই যে ব্যক্তিত্ব দিয়েছেন তাহাই আমাদেরকে অন্যের থেকে আলাদা করে। বাইবেলে এই ব্যক্তিত্ব শব্দটা খুবই আকর্ষণীয়ভাবে ব্যবহার করা হয়েছে। ইহা বলে যে যখন আমরা আমাদের ব্যক্তিত্বের প্রতিরোধ করি বা বিরুদ্ধে যাই, তখন আমাদেরকে বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়। বাইবেল অনুযায়ী আমাদের কর্তব্য হলো আমাদের ব্যক্তিত্বের পুনরুদ্ধার করা। যখন সেই অপব্যয়ী পুত্র, যার কথা আমরা লোকলিখিত সুসমাচারে 15 অধ্যায় দেখতে পাই, বাড়িতে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিল, বাইবেল বলে সে চেতনা লাভ করেছিল। ঈশ্বর চান যেন আমরা আমাদের মধ্যে সেই অসামান্য ব্যক্তিত্বের আবিষ্কার করি যা তিনি আমাদেরকে তার পরিকল্পনা অনুযায়ী দিয়েছেন। রোমীয় পুস্তকের 12 অধ্যায়ের প্রথম দুই পদে সাধু পৌল ইহাকে আপনার জন্য ঈশ্বরের ইচ্ছা যাহা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধরূপে বর্ণনা করেছেন। ইহাকেই অনেকে সেই পরিচয় সংকট বলেন এবং ইহাই যাকোবের জীবনের দৃষ্টান্ত স্বরূপ আমরা দেখতে পাই। মনোবিশেষজ্ঞরা বলেন, যদি একটা পরিবারে তিনটি সন্তান থাকে এবং তাদের মধ্যে যদি 1 বা 2 বছরের তফাৎ থাকে, তাহলে তাদের ব্যক্তিত্ব পরিবারে তাদের স্থানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। উদাহরণস্বরূপ, ওই পরিবারের সবথেকে বড় সন্তানের মধ্যে অন্যকে পরিচালনা করার একটা মনোভাব গড়ে উঠবে, কারণ সে সর্বদা চেষ্টা করবে তার পরের জনের উপর কর্তৃত্ব করতে। এইভাবে দ্বিতীয় সন্তান যেহেতু তাকে সর্বদা সেই জ্যেষ্ঠ সন্তানের কর্তৃত্বে সাবধানে থাকতে হতো, সেই জন্য সে সমস্ত বিষয়েই খুব সাবধানে চলাফেরা করার অভ্যাস রপ্ত করতে পারবে এবং ভবিষ্যতে সে একজন ভালো কূটনীতিজ্ঞ বা উকিল বা যারা খুব চতুরতার সঙ্গে দক্ষতাপূর্ণ কাজ করে তাদের একজন হতে পারবে। এবং তৃতীয় সন্তানের বিষয়ে সেই মনোবিশেষজ্ঞরা বলেন যে যেহেতু তাকে এই প্রথম দুজনের বৈরিতার সঙ্গে থাকতে হতো এবং সে তার জন্য এত হতাশ হয়ে পড়তো যে সে একজন যুদ্ধপ্রিয় ব্যক্তিতে পরিণত হতো।
সে সমস্ত সময় বল প্রয়োগের উপর বেশি জোর দিতে চাইত। এই ধরনের মানুষেরা ভবিষ্যতে সৈন্যবাহিনীতে যোগ দেয় বা ফুটবল খেলায় রক্ষণভাগের ভালো খেলোয়াড় হতে পারে। যাকোবের কাহিনীতেও আমরা দেখি যে যাকোবের মধ্যেও এই তিনটি গুণই উপস্থিত। তিনি এমন একজন যিনি কর্তৃত্ব করেন, তিনি সতর্কতার সঙ্গে বা দক্ষতার সঙ্গে কাজ পরিচালনা করেন এবং তিনি একজন যোদ্ধা। পবিত্র শাস্ত্রে আমরা এই যাকোবের সঙ্গেই মিলিত হই। সেখানে আমরা তাকে দেখি তিনি তার ভাই এবং তার পিতার উপর কর্তৃত্ব করছেন। আমরা তাকে সতর্কভাবে দক্ষতার সঙ্গে বিভিন্ন বিষয় পরিচালনাও করতে দেখি এবং তাকে আমরা যুদ্ধ করতেও দেখি। এবং সমস্ত সময় তিনি চিন্তা করতেন যে তিনি এই তিনটি গুণের জন্যই ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন, কিন্তু সর্বদা ঈশ্বর তাকে আটকানোর চেষ্টা করেছেন। যদি আপনি যাকোবের কাহিনী পড়েন, আদি পুস্তকের 25 অধ্যায় থেকে 32 অধ্যায় এবং তারপরেও যদি পড়েন, তাহলে আপনি আবিষ্কার করবেন যে ঈশ্বর বারবার তাকে বলতে চেয়েছেন, যাকোব, তুমি কি একবারও দেখার চেষ্টা করবে না বা বুঝতে চাইবে না যে আমিই তোমার জীবনে কাজ করছি? আমাদের জীবনে তিনটি মনোনিবেশ করার বিষয় আছে যা আমাদের শিক্ষা করা উচিত। প্রথমত, খুঁজে বার করা। পবিত্র শাস্ত্রে বিভিন্ন মহান ব্যক্তিত্বের ক্ষেত্রে আমরা দেখি যে ঈশ্বর বারবার তাদেরকে বলতে চেয়েছেন, যদি তারা তাদের পরিচয় সংকট মেটাতে চায় তাহলে তাদেরকে তো অবশ্যই খুঁজে বার করতে হবে। আমরা দেখেছি তাদের প্রত্যেকের জন্য ঈশ্বরের নির্দিষ্ট পরিকল্পনা আছে। তারা কখনোই জানতে পারবে না যে তারা কারা বা তাদের কী হওয়া উচিত ছিল বা তাদের কোথায় থাকা উচিত ছিল যতক্ষণ না তারা তা খুঁজে বার করবে। দ্বিতীয় বিষয় যা আমরা দেখব, যদি আমরা ঈশ্বর যেমন চান তেমন হতে চাই, আর তা হলো আমাদেরকে আমাদের অন্তঃকরণ খুঁজে দেখতে হবে। ঈশ্বর চান যেন আমরা আমাদের সম্পর্কে কিছু বিষয় জ্ঞাত হই। আমরা জানি রাজা দাউদ প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কি না, এবং সনাতন পথে আমাকে গমন করাও। আমাদেরকেও এই একই প্রার্থনা করতে হবে। আমাদেরকেও অন্তঃকরণ খুঁজে দেখতে হবে এবং বলতে হবে, ঈশ্বর, আমার অন্তঃকরণ জানি না, তাই আমাকে সেই সমস্ত কিছু জ্ঞাত করো যা আমার হৃদয়ে থাকা উচিত নয়। সেই সমস্ত চিন্তা সকল জ্ঞাত করাও যা আমার মনে থাকা উচিত নয়, কারণ আমি সঠিক পথে চলতে চাই। যতজন ঈশ্বরের দিকে দেখে তারা নিজেদের অন্তঃকরণও দেখে। প্রকৃতপক্ষে যে ব্যক্তি এই দুইটি বিষয় যত্ন সহকারে পালন করে, সে তার আশেপাশের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তুত হয় এবং ঈশ্বর তার প্রার্থনার যে উত্তর দেন তা স্বীকার করার জন্য প্রস্তুত থাকে। যাকোবকে এই শিক্ষা দেওয়ার জন্য ঈশ্বর তার জীবনে কিছু সম্পর্ক দিয়েছিলেন। যাকোব একজন অসৎ চতুর ব্যক্তি ছিলেন, ইহা তার সমস্যা ছিল। ঈশ্বর তার এই সমস্যার কি আরোগ্য বিধান দিয়েছিলেন?
ঈশ্বরের বিধান ছিল একজন আরও বড় চতুর ও অসাধু ব্যক্তি। তাই ঈশ্বর যাকবকে তার মামা লাবানের বাড়িতে রেখেছিলেন প্রায় 20 বছরের জন্য। যাকব যখন তার ভাইয়ের জ্যেষ্ঠত্বের অধিকার এবং পিতার আশীর্বাদ ছলপূর্বক অধিকার করেছিলেন, তখন তার মা তাকে বলেছিলেন, দেখো, তোমার ভ্রাতা এষৌ তোমাকে বধ করিবার আশাতেই মনকে প্রবোধ দিতেছে। এখন হে বৎস, আমার কথা শোনো, ওঠো, হারনে আমার ভ্রাতা লাবানের নিকট পালিয়ে যাও এবং সেখানে কিছু কাল থাকো, যে পর্যন্ত তোমার ভ্রাতার ক্রোধ নিবৃত্ত না হয়। যাকবকে তার বাড়ি ছেড়ে সেই প্রান্তরে যাত্রা করতে হয়েছিল তার মামা লাবানের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, এবং ইহা তার সামনে একটা কঠিন সমস্যার সৃষ্টি করেছিল। নিজের বাড়ি পরিত্যাগ করে অন্যত্র যাওয়া সর্বদা একটা সমস্যার সৃষ্টি করে। বিশেষত যাকবের ক্ষেত্রে ইহা একটা কঠিন সমস্যা ছিল। সেই প্রান্তরে প্রথম রাত্রিতে তাকে মাটিতে শুয়ে একটা পাথরে মাথা রেখে ঘুমাতে হয়েছিল। সেই রাত্রিতে তার একটা আত্মিক অভিজ্ঞতা হয়েছিল। তিনি একটা স্বপ্ন দেখেছিলেন এবং তিনি দেখেছিলেন যে একটা সিঁড়ি স্বর্গ থেকে মাটিতে নেমে এসেছে এবং স্বর্গদূতেরা ওই সিঁড়ি দিয়ে নাবাওটা করছে। এই স্বপ্নেই ঈশ্বর তাকে সেই চুক্তির নিশ্চয়তা দিয়েছিলেন যা তিনি অব্রাহামের সঙ্গে করেছিলেন। ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে যাকবকে তিনি সেই জাতির অংশ করবেন যে জাতির মধ্যে দিয়ে তিনি এই পৃথিবীতে আসবেন। ঈশ্বর যাকবকে বলেছিলেন, তোমার বংশ পৃথিবীর ধূলির ন্যায় অসংখ্য হইবে এবং তোমাতে ও তোমার বংশে পৃথিবীস্থ যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আর দেখো, আমি তোমার সহবর্তী এবং পুনর্বার আমি তোমাকে এই দেশে আনিব। যাকব ঘুম থেকে উঠে খুবই ভীত হয়ে পড়েছিলেন এবং বলেছিলেন, অবশ্যই এই স্থানে সদাপ্রভু আছেন এবং আমি তাহা জ্ঞাত ছিলাম না। যাকবের বিশ্বাস যাত্রার এই সন্ধিক্ষণে তিনি আত্মিকতায় শিশুস্বরূপ ছিলেন। যাকব বলেছিলেন, যদি ঈশ্বর আমার সহবর্তী হন, আমার এই গন্তব্য পথে আমাকে রক্ষা করেন, আর আমি যদি কুশলে পিত্রালয়ে ফিরে আসিতে পাই, তবে তুমি আমাকে যে কিছু দেবে তাহা দশমাংশ আমি তোমাকে দিব। যাকবের এই স্বপ্ন দর্শনের পরে প্রথমবার যাকব ঈশ্বরের দিকে তাকিয়েছিলেন। এরপর যাকবের বাকি 20 বছরের জীবনে কি ঘটেছিল তা যদি আমরা দেখতে চাই, তাহলে দেখব যে যতবার যাকব ঈশ্বরের দিকে তাকিয়েছিলেন তিনি ঈশ্বরের নিকটবর্তী হয়েছিলেন। গতদিনে আমরা যে দ্বিতীয় দেখার বিষয় দেখেছি তা হলো নিজেদের ভিতরে দেখা বা অন্তঃকরণ খুঁজে দেখা। আমাদের নিজেদের সম্পর্কে কিছু বিষয় ঈশ্বর চান যেন আমরা জ্ঞাত হই এবং সেই জন্যই আমাদের অন্তঃকরণ খুঁজে দেখতে হবে। রাজা দাউদের মতো আমাদেরকেও ওই একইভাবে প্রার্থনা করতে হবে। আমাদের অন্তঃকরণ অনুসন্ধানপূর্বক বলতে হবে, ঈশ্বর, আমার হৃদয় আমার কাছে অজ্ঞাত, তুমি আমাকে দেখাও সেই অভিপ্রায় সকল যা আমার পক্ষে অমঙ্গলজনক। আমার অবচেতন মনে চিন্তা সকল পরিশুদ্ধ করো, কারণ আমি সঠিক পথে চলতে চাই। ইহাকেই আমি অন্তঃকরণ খুঁজে দেখা বলবো। যাকবের কাহিনীতে আমরা দেখি কিভাবে ঈশ্বর যাকবকে তার অন্তঃকরণ অনুসন্ধান করতে বাধ্য করেছিলেন। তারপর ঈশ্বর তার জীবনে কিছু সম্পর্ক দিয়েছিলেন যা তাকে জীবনের প্রতি সেই দৃষ্টি যা আমরা গত দিনে তৃতীয় দেখারূপে আলোচনা করেছিলাম, সেই তৃতীয় দৃষ্টি দিতে বাধ্য করেছিলেন।
এই তৃতীয় দেখা হলো পারিপার্শ্বিক পরিস্থিতি বা নিজের আশেপাশে খুঁজে দেখা। আমাদের প্রথমে ঈশ্বরের দিকে দেখতে হবে, তারপর নিজের দিকে দেখতে হবে। একজন ব্যক্তি যখন এই দুটি বিষয় যথাযথভাবে পালন করে, তখন সে তার নিজের চারিপাশের দিকে দেখার এবং মানুষের সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তুত হয়। যাকোবকে এই বিষয়ে শিক্ষা দেবার জন্য ঈশ্বর তাকে কিছু সম্পর্কে সম্পর্কিত করেছিলেন। যাকোব একজন চতুর প্রতারক ব্যক্তি ছিলেন এবং ইহা তার সমস্যা ছিল। এই প্রতারণা চাতুরতার জন্য ঈশ্বর কি আরোগ্যবিধান তার জন্য দিয়েছিলেন। এই বিষয়ে ঈশ্বরের প্রিয় আরোগ্যবিধান ছিল যাকোবের থেকেও একজন বড় প্রতারক ও চতুর ব্যক্তি। তাই ঈশ্বর যাকোবকে তার মামা লাবানের সঙ্গে প্রায় 20 বছর একত্রে রেখেছিলেন। আমার মনে হয় যাকোব এবং লাবানের কাহিনী খুবই মজার। যখন যাকোব লাবানের সঙ্গে মিলিত হয়েছিলেন, বাইবেল বলে যে তিনি লাবানকে তার সমস্ত অন্যায় কাজের কথা খুলে বলেছিলেন এবং সব কিছু শুনে লাবান হেসেছিলেন এবং বলেছিলেন, তুমি নিতান্তই আমার অস্থি ও আমার মাংস। লাবান এখানে বলতে চেয়েছিলেন যে তিনি যাকোবের থেকেও বড় প্রতারক ও চতুর ব্যক্তি, এবং ইহা খুবই সত্য। যাকোব লাবানের কাছে প্রায় 20 বছর দাস্যকর্ম করেছিলেন। যাকোব লাবানের কাছে 7 বছর দাস্যকর্ম করতে চেয়েছিলেন তার কন্যা রাহেলের জন্য। বাইবেল বলে রাহেল রূপবতী ও সুন্দরী ছিলেন। যাকোব রাহেলকে এত ভালোবাসতেন যে ওই 7 বছর তার কাছে 7 দিনের মতো মনে হয়েছিল। কিন্তু 7 বছর পর সেই বিবাহের দিনে লাবান যাকোবকে মত্ত করিলেন। রাহেলের একটি বোন ছিল যার নাম ছিল লেয়া এবং তিনি মৃদুলোচনা ছিলেন। লাবান ওই রাত্রে যাকোবের সঙ্গে রাহেলের বিবাহ না দিয়ে লেয়ার সঙ্গে তার বিবাহ সম্পন্ন করেন এবং যাকোবের সঙ্গে প্রতারণা করেন। যাকোব নিজে একজন প্রতারক ছিলেন এবং একজন প্রতারক সবথেকে বেশি ঘৃণা করে নিজে প্রতারিত হতে। এইভাবে লাবান যাকোবের সঙ্গে বারবার প্রতারণা করেছিলেন এবং প্রায় 20 বছর এইভাবে চলার পর তাদের মধ্যে একটা সংকট উপস্থিত হয়েছিল এবং যাকোব লাবানকে ত্যাগ করেছিলেন। লাবানকে ত্যাগ করার পর যাকোব তার ভাই এষৌ সম্পর্কে উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। তার ভাই এষৌয়ের সঙ্গে তার সম্পর্ক মোটেই সুখকর ছিল না। যাকোব এষৌকে একটা বার্তা পাঠিয়েছিলেন, কারণ তিনি এষৌর সাথে একটা মীমাংসা করতে চেয়েছিলেন, তার সঙ্গে পুনর্মিলিত হতে চেয়েছিলেন। যখন একজন ব্যক্তি ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করে, তখন ঈশ্বর তাকে বাধ্য করেন তার চারিপার্শ্বের দিকে দৃষ্টিপাত করতে এবং তার অনুভূমিক সম্পর্ক সঠিক রাখতে। যখন যাকোব এষৌকে বার্তা পাঠিয়েছিলেন, তখন তিনি একটা সংবাদ পেয়েছিলেন যে এষৌ 400 লোক নিয়ে তার দিকে আসছে। যাকোব এই সংবাদ শুনে খুবই ভীত হয়ে পড়েছিলেন। তারপর যাকোব তার কাছে যা কিছু ছিল, দাস দাসী, গোমেশাদি, সমস্ত পাল, উটের পাল, এমনকি তার সন্তানগণ ও স্ত্রীদের প্রত্যেককেই যব্বক নদী পার করিয়ে দিয়েছিলেন এবং সেখানে তিনি সম্পূর্ণ একাকী ছিলেন। এখানে তিনি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেছিলেন। আমি এই ধরনের অভিজ্ঞতাকে একটা অস্বাভাবিক অভিজ্ঞতা বলবো। ঈশ্বরের লোকেদের প্রত্যেকেই এই ধরনের অস্বাভাবিক অভিজ্ঞতা বা এই আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেছেন। তাদের অভিজ্ঞতা লাভের ধরন হয়তো আলাদা ছিল, কিন্তু প্রতি ক্ষেত্রেই ফল একই রকম ছিল।
যাকোব একজন স্বর্গদূতের সঙ্গে মল্লযুদ্ধ করেছিলেন। এই স্বর্গদূতই প্রথমে যাকোবকে আক্রমণ করেছিলেন। যখন তিনি দেখেছিলেন যে তিনি যাকোবকে হারাতে পারবেন না, অর্থাৎ তাকে অবনত করতে পারবেন না, তখন তিনি যাকোবের শ্রোণীফলকে আঘাত করেছিলেন এবং তার উরুফলক স্থানচ্যুত হয়েছিল। আমরা জানি ইহা কত যন্ত্রণাদায়ক ছিল। এই অবস্থাতেও যাকোব তাকে ছাড়েননি এবং তাকে বলেছিলেন, আপনি আমাকে আশীর্বাদ না করিলে আপনাকে ছাড়িব না। তারপর সেই দূত জিজ্ঞাসা করেছিলেন, তোমার নাম কি? যাকোব উত্তর দিয়েছিলেন, যাকোব, এবং তাকে প্রশ্ন করেছিলেন, আপনার নাম কি? সেই দূত বলেছিলেন, কি জন্য আমার নাম জিজ্ঞেস করো? কোনো একজন কর্তৃত্ব সম্পন্ন মানুষ যখন কাউকে তার নাম জিজ্ঞাসা করে, তার উত্তরে সেই ব্যক্তির নাম জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ তা ঔদ্ধত্য প্রকাশ করে। সেই দূত যখন যাকোবের নাম জানতে চেয়েছিলেন, তখন প্রকৃতপক্ষে তিনি যাকোবকে তার অন্তঃকরণ অনুসন্ধান করতে বলেছিলেন এবং চেয়েছিলেন যেন যাকোব স্বীকার করে যে সে একজন প্রতারক, একজন চতুর ব্যক্তি। এবং যাকোব তার হৃদয় উন্মুক্ত করে স্বীকার করেছিলেন যে তিনি একজন প্রতারক। ইহা তিনি আমার নাম যাকোব এই কথার মাধ্যমে প্রকাশ করেছিলেন। এই মল্লযুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, যখন মল্লযুদ্ধ শুরু হয়েছিল সেই দূত জয়ী হতে পারেননি, কিন্তু যাকোবকে অবনত করার পর তিনি জয়ী হয়েছিলেন। এই মল্লযুদ্ধের সময় ঈশ্বরের সেই দূত যাকোবকে বলেছিলেন, তুমি যাকোব নামে আর আখ্যাত হইবে না, কিন্তু ইসরায়েল নামে আখ্যাত হইবে। এখান থেকেই সেই ইসরায়েলীয়রা তাদের নাম পেয়েছিল। ইসরায়েল কথার অর্থ যুদ্ধকারী বা ঈশ্বরের সহিত যুদ্ধকারী। অব্রাহাম ঈশ্বরের এই লোকেদের আদি পিতা ছিলেন এবং যাকোব তাদেরকে ইসরায়েল নামে আখ্যাত করেছিলেন। ওই মল্লযুদ্ধের কেন্দ্র যাকোবের নাম পরিবর্তন ঈশ্বর করেছিলেন, কারণ তিনি বলেছিলেন, আমি তোমাকে যুদ্ধকারী বা ইসরায়েল নামে ডাকব, কারণ একজন রাজপুত্রের মতো তুমি ঈশ্বরের সঙ্গে, মানুষের সঙ্গে এবং নিজের সঙ্গে লড়াই করেছ এবং জয়ী হয়েছ। তুমি আমার দিকে তাকিয়েছিলে যাকোব, তুমি যুদ্ধ করে আমার কাছে আসার রাস্তা প্রস্তুত করেছ। ইহা যাকোবকে সেই 20 বছর আগের দেখা সেই স্বপ্নের কথা মনে করিয়ে দিয়েছিল, যেখানে যাকোব প্রথমবার ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করেছিলেন। গত 20 বছরে বিভিন্ন জটিল সম্পর্ক তার জীবনে উপস্থিত হয়েছিল। তার কারণে এবং সেই সমস্ত সংকটময় অভিজ্ঞতার কারণে অনেকবার যাকোব ঈশ্বরের দিকে মুখ তুলে তাকিয়েছিলেন। ঈশ্বর এই সমস্ত সময়ের কথাই বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, তুমি যুদ্ধ জয় করে রাস্তা প্রস্তুত করতে চেয়েছিলে যাকোব, এবং তুমি জয়ী হয়েছ। তুমি চক্ষু উত্তোলন করেছিলে এবং আমাকে খুঁজে পেয়েছ। তুমি তোমার অন্তঃকরণ অন্বেষণ করেছো এবং তোমার মধ্যের সেই প্রতারক সত্তার সঙ্গে যুদ্ধ করেছো। তুমি জানো যে তুমি আশীর্বাদ লাভ করেছো তোমার প্রতারণার মাধ্যমে বা তোমার ছলচাতুরির মাধ্যমে নয়, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ করেছি বলেই তুমি আশীর্বাদ প্রাপ্ত হয়েছ। তুমি তোমার চারিপার্শ্বের অনুভূমিক সম্পর্কের কারণে এষৌ এবং লাবানের সঙ্গে যুদ্ধ করেছিলে, আর এখন তুমি আমার উত্তর ও আমার সমাধানের অংশ হবার জন্য প্রস্তুত হয়েছ, কারণ একজন রাজপুত্রের মতো তুমি এই তিনটি দিকেই যুদ্ধে জয়ী হয়েছ।
যাকোবের জীবন থেকে আমরা আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ সত্য দেখতে পাই। যাকোব এমন একজন প্রতারক ছিলেন যে তাকে সম্পূর্ণ অবনত ভগ্ন চূর্ণ না করা পর্যন্ত ঈশ্বর তাকে আশীর্বাদ করতে পারছিলেন না। ঈশ্বর তার আশীর্বাদের মুকুট, সেই সম্মান যাকোবের মাথায় ততক্ষণ পর্যন্ত বসাতে পারেননি যতক্ষণ পর্যন্ত তিনি যাকোবকে খুঁড়িয়ে হাঁটতে বাধ্য করেছিলেন, অবনত করেছিলেন, ভগ্ন চূর্ণ করেছিলেন। পবিত্র শাস্ত্রে একটা উদ্ধৃতি আমরা বারবার ব্যবহার করা হয়েছে দেখতে পাই। সেই উদ্ধৃতিটি হলো, ঈশ্বরের জন্য অপেক্ষা করো। আপনি কি জানেন এই উদ্ধৃতির অর্থ কী? অপেক্ষা করা বা প্রতীক্ষা করাকে আমরা কর্তৃত্ব করা বা ওই জাতীয় কোনো কাজের বিপরীত শব্দ বলতে পারি। আমরা চিন্তা করি অন্যান্য সমস্ত বিষয়গুলির মতোই আত্মিক আশীর্বাদও আমরা জোর করে বা হঠাৎ করে অধিকার করতে পারবো। এই বিষয়ে আমি বিশ্বাস করি যাকোবের কাহিনী আমাদেরকে একটা খুব সুন্দর সত্য শিক্ষা দেয়। ঈশ্বর সেই মানুষটিকে ধরেছিলেন যে তার কাজ ঈশ্বর কর্তৃক সমাধা হবার অপেক্ষা করেননি, অর্থাৎ ঈশ্বরের জন্য অপেক্ষা করেননি, কিন্তু নিজেই সেই নদীর তীরে কাজ করার জন্য মনস্থির করেছিলেন। ইব্রীয় ভাষায় যব্বক শব্দের অর্থ দৌড়ানো। ঈশ্বর তাই মানুষটিকে ধরেছিলেন যে সর্বদা দৌড়চ্ছিল, এবং সেই যব্বক যার অর্থ দৌড়ানো, সেই স্থানে তাকে দৌড়ানোর বদলে খুঁড়িয়ে হাঁটতে বাধ্য করেছিলেন, যেন তিনি তার মস্তকে সে আশীর্বাদের মুকুট পরিয়ে দিতে পারেন। ঈশ্বরের জন্য অপেক্ষা করা প্রকৃতপক্ষে খুবই শক্ত বিষয়। ঈশ্বরের জন্য অপেক্ষা করতে অন্যান্য সমস্ত বিষয়ের থেকে অনেক বেশি বিশ্বাসের প্রয়োজন, কারণ আমরা অপেক্ষা করতে ভালোবাসি না। আমাদের দৌড় থামানোর জন্য এবং অপেক্ষা করতে বাধ্য করার জন্য ঈশ্বরকে সর্বদা কিছু না কিছু করতেই হয়। যখন যব্বক নদীর তীরে ঈশ্বর যাকোবকে ধরেছিলেন এবং তার দৌড় বন্ধ করেছিলেন, তখন যাকোব অপেক্ষা করা ছাড়া আর কী বা করতে পারত? ইহাই হলো যাকোবের কাহিনীর মূল উপদেশ। যাকোব ঈশ্বরের ইচ্ছা তার জীবনে উপলব্ধি করেছিলেন। তিনি যখন এষৌর সাথে মিলিত হয়েছিলেন, বলেছিলেন, ঈশ্বর আমার প্রতি অনুগ্রহ করিয়াছেন এবং আমার সকলই আছে। আপনার জীবনেও কি যাকোবের মতোই এই একই অভিজ্ঞতা হয়েছে? আপনাকেও কি ঈশ্বর আপনার ব্যক্তিগত যব্বক নদীর ধারে তার আশীর্বাদ বর্ষণের জন্য ভগ্ন চূর্ণ করেছেন? কোনো কোনো সময় আশীর্বাদ করার আগে তিনি আমাদেরকে অবনত করেন। আমাদেরও উচিত যাকোবের মতোই একই বিষয়ে শিক্ষা করা, যে আমাদের একমাত্র সহায় হলো ঈশ্বরের অনুগ্রহ এবং নিজেদের চেষ্টায় আমরা কোনো কিছুই লাভ করতে পারি না। আর আমি বিশ্বাস করি যে ইহাই যাকোবের কাহিনী থেকে মূল শিক্ষার বিষয়। আজকে আমি এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করব। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045।
ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Beda Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।